Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো চলে আসলাম তোমরা ব্লগ নিয়ে। তো গাইস এখন বাজে হচ্ছে পৌনে একটা। তো আজকের ব্লগটা এই টাইম থেকে শুরু করছি আর কি। তো এখন বাজারে যাবো আর কি, বাজারে একটু কাজ আছে, ব্যাংকে কাজ আছে, আর আমার ভর্তি কলেজের ভর্তিও একটু আছে থার্ড সেমিস্টারে। তো সব কিছু তোমাদের দেখাবো, তার পাশাপাশি কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
তো এই খাওয়া দাওয়া স্নান ডান, তো এখন বেরিয়ে পড়লাম সাইকেল নিয়ে আর কি। আর এখন ওয়েদার মোটামুটি ঠিকঠাকই আছে, কখন বৃষ্টি নামে বলা মুশকিল। তো ছাতাটা মেনলি ব্যাগে রাখা থাকে এখন সব সময়, বৃষ্টি কখন আসবে বলা মুশকিল। তো চলো আশা রাখছি যে তাড়াতাড়ি বৃষ্টি না আসুক। তো গাইস বাজারে বেরোয়ার সাথে সাথেই ভাইকে ফোন করি, তো ভাইয়ের সাথে দেখা হয়ে যায়, মাঠের মধ্যে আছে ভাই, তো পরীক্ষা দিতে যাবে। তো আজকে ভাইয়ের বার্থডে, ভাই happy birthday, many many happy returns of the day.
hmm, thank you guys.
তো তোমরা যারা যারা ভিডিও দেখছো অবশ্যই একটা ভাইকে উইশ করে দিও সবাই, ঠিক আছে, ভিডিওটা ছাড়ার পর।
হুম,
তো তার পাশাপাশি আজকে ভালো করে এক্সাম this, তো কালকে শেষ নাকি?
হ্যাঁ, কালকে শেষ, কালকে লাস্ট এক্সাম।
কালকে লাস্ট এক্সাম, তো ভাই ভালো করে দিস. আগের পরীক্ষাগুলো কেমন হয়েছে?
আগের পরীক্ষা হয়েছে মোটামুটি ভালোই হয়েছে আগের পরীক্ষাগুলা।
আচ্ছা আচ্ছা, ও আজকে ম্যাথ আছে, আজকে ভালো করে দিস.
আজকে ম্যাথ আছে, আজকেরটা দেখি।
আর কালকে কালকে তো লাস্ট, তারপরে তো দেখা হচ্ছেই আবার, এমনিতেও দেখা হয় প্রত্যেক দিনই, সেটা আবার।
হুম,
তো যাই হোক ভালো করে দিস. তো টাটা ভাই, আবার দেখা হবে বিকালের দিকে।
ঠিক আছে, ঠিক আছে গাইস।
তো গাইস ভাইয়ের সাথে দেখা হওয়ার পরে ব্যাংকে আমাদের কিছু কাজ ছিল, তো ব্যাংকের কাজ এখনই জাস্ট ক্লিয়ার হলো সব কিছু। তো এখন আর কি বাইক নেওয়ার জন্য চলে আসলাম বজরংদের বাড়িতে। তো এখানে দেন বাইক টাইক নিয়ে দেন একটু বাজারে কাজ আছে, বাজারে কাজ করার পর দেন চলে যাবো একবারে আমাদের উদয় ভাইয়ের বাড়িতে।
যাওয়া যাক, চলো।
হ্যাঁ তো চলো কাজগুলো করে নিই, দেন আগে বাইকটা বের করে দেন কাজ টাজ করে তারপরে দেখা হচ্ছে। কাজও ডান, তো এখন আর কি আইসক্রিম খাচ্ছি, দেন তারপরে চলে যাবো আমাদের উদয় ভাইয়ের বাড়ি। তো গাইস বাজারে আর কি দাদার সাথে দেখা গেল, আমাদের ধ্রুবদা। তো দাদা কেমন আছো?
এই তো ভালো আছি।
আমাদের অ্যাডভোকেট দাদা, ঠিক আছে।
আরে না না ভাই, অ্যাডভোকেট বলিস না।
আর কয়েকদিন পরে তো হয়ে যাবে, এখন আর কি লনে পড়ছো, তার কয় কয় বছর, এক বছর থেকে দেড় বছর টাইম লাগবে। কোন ইয়ার?
আমার এইবার তো হচ্ছে সেকেন্ড ইয়ার, আরো এক বছর, মানে আমার আরো দুই বছর লাগবে।
Second year. তো গাইস কারো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি দাদার সাথে কন্ট্যাক্ট করে দেবো। যে কোনো কনসেপ্ট দাদা খুব ভালো করে বুঝিয়ে দেবে, ঠিক আছে। চার্জ খুবই কম নেবে, যেটা বাইরের অ্যাডভোকেটরা নেয় তার থেকে অনেক কম নেবে, ঠিক আছে, আমি গ্যারান্টি দিচ্ছি। তো যাই হোক ব্যাপারটা হচ্ছে কেমন লাগতেছে ল করে?
ল না, মোটামুটি ভালোই, দেশের আইন সম্বন্ধে জানা যাচ্ছে অনেক কিছু, নিজেদের অধিকার এগুলো ভালো লাগতেছে মোটামুটি, খারাপ না। বা যেগুলা হয়তো সাধারণ মানুষ জানে না, সেই জায়গাগুলো আমরা জানতে পারতেছি।
হ্যাঁ
আইন কিভাবে মেনটেন করতে হবে আমাদের, এই আইনটাই দেশটাকে চালাচ্ছে।
আইনই মেন আমাদের দেশের পক্ষে। আর দাদা ব্যাপারটা হচ্ছে যে মনে করো তুমি এখন ড্রেস পরে আসো, ঠিক আছে, নর্মালি যখন ড্রেস পরে যাও তখন রাস্তাঘাটের রিয়াকশন কি থাকে?
আহ, এ maynaguri বা আমাদের এদিকে গ্রামে যেহেতু low student খুব কম, তো মোটামুটি একটু পাবলিক দেখেই থাকে যে কে, মানে একটু ঘুরে তাকায়, এমনি- এমনকি যে
মানে আলাদা একটা তোমার হচ্ছে রেসপেক্ট দেয় নাকি?
হ্যাঁ, একটা তো আর আলাদা রেসপেক্ট থাকেই যে ড্রেসের, অন্তত পুলিশরা যারা তারা থাকে, পুলিশরাও তাকায় থাকে যে কে যাচ্ছে।
হ্যাঁ,
যেমন আজকে যখন আমি থানায় ঢুকলাম, ট্রাফিকের গাড়িটা গেল, ট্রাফিকের পুলিশগুলা দেখে আসছে কে যাচ্ছে কে আসছে থানায়। তো এরকম একটা একটু আলাদা একটু ডিফারেন্স থাকেই একটা, যে কোনো ইউনিফর্মের একটা আলাদা ঐতিহ্য থাকে, মান মর্যাদা থাকে।
এটা আলাদা একটা ডিফারেন্স থাকে অবশ্যই, আলাদা, হ্যাঁ, মান মর্যাদা থাকে। তো ঠিক আছে দাদা, কথা বলে অনেক ভালো লাগলো।
হ্যাঁ, ভালো থাকিস।
হ্যাঁ অবশ্যই, তো আবার দেখা হবে, টাটা।
একদম ঠিক আছে, টাটা।
তো এসে এখনই জাস্ট আসলাম উদয়দের বাড়িতে, তো এখানে কিছুক্ষণ টাইম কাটাবো, তারপর দিন আবার বিকেলের দিকে বেরোবো। তো এখানে কিছুক্ষণ রেস্ট নিই আগে, তারপরে দেখা হচ্ছে। ঘুম থেকে উঠলাম আর কি, উদয়দের বাড়িতে ঘুমিয়েছিলাম, তো এখন জাস্ট উঠলাম আর হচ্ছে এখানে খাওয়া দাওয়া করলাম আর কি উদয়দের বাড়িতেই। তো আর একটু হালকা পাতলা রেস্ট নেবো, কারণ খাওয়া দাওয়ার পরে একদম বেরোয়া যাবে না। তো হালকা পাতলা রেস্ট নিয়ে দেন তারপরে যাবো। আর আমা আমাদের একটু দমনি যাওয়ার কথা আছে, তো দেখা যাক কী হয়। আর নর্মালি আমরা একটা বিজনেস করি, জলের বিজনেস, তো আমরা অনেকেই জানো, আবার জানো না যারা জানো না আর কি, তাদের জন্য বলে দিই আমরা জলের বিজনেস করি। তো ওর জন্যই আর কি কালেকশন করতে যাবো দমনি। এখনই জাস্ট maynaguri আসলাম, আর আমরা ভেবেছিলাম যে একটু রেস্ট নেওয়ার পর বেরোবো, বাট এত হারে বৃষ্টি কিছু বলার নেই। তো maynaguri তে আসার পর দেখছি যে সেরকমভাবে বৃষ্টি হয়নি, জাস্ট আসাম মোড়েই সেখানে প্রচণ্ড বৃষ্টি হলো। তো যাই হোক এখন আসলাম, তো এখানে একটা ভাই যাবে বলে, তো ভাইকে নিয়ে দেন চলে যাবো একবারে দমনি। দমনি থেকে কিছু কালেকশন করবো, কালেকশন করে দেন এখানে একটু চাটা খাবো, তারপর দেখা যাক কী হয়। দমনির সব কালেকশন আর কি কমপ্লিট। তো এখন আর কি বসে আছি দমনি একটা দোকানে, কাকিমার দোকানে। তো এখানে কিছুক্ষণ থাকার পরে দেন চলে যাবো maynaguri. আর maynaguri তে গিয়ে আর কি বেশিক্ষণ দাঁড়াবো না, কারণ বৃষ্টি ওয়েদার, কখন কি বৃষ্টি নেমে যায় বলা মুশকিল। তো তার জন্য একদম ডাইরেক্ট চলে যাবো বাড়ি। এখনই জাস্ট বাড়ি আসলাম, তো ফ্রেশ ট্রেশ হয়ে দেন এখন খাবো আর কি। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে তোমরা তো আজকের ভিডিওটা দেখলেই, আর ডেলি ভ্লগ করছি কয়েকদিন ধরে, মানে দুদিন হলো জাস্ট। তো দেখি আরও কয়েকদিন করার কথা আছে, আর কয়েকদিন বলতে আপাতত ডেলি করার কথা আছে, দেখা যাক যদি সেরকম কোনো প্রবলেম হয় বা আমি যদি না ছাড়তে পারি সেক্ষেত্রে আলাদা ব্যাপার। যতদিন চালে চালাতে পারি আর কি করছি। তো গাইজ তোমরা অবশ্যই সাপোর্ট করো, তোমরা ছাড়া কিন্তু আমি আমার আর কি ডেলি ভ্লগ করা সম্ভব হবে না, তোমাদের আবারও বলছি, কারণ তোমরাই একমাত্র ভরসা, তোমরাই একমাত্র আশা আমার ডেলি ভ্লগ করার আর কি। তো তোমরা অবশ্যই সাপোর্ট করবে, আর তোমরা সাপোর্ট করলেই আর কি আমি ডেলি ভ্লগ বানাতে আরও আগ্রহী হবো আর কি। নর্মালি গাইজ আগে অনেক ফাঁকি দিয়েছি ভিডিও নিয়ে, কারণ লিটারেলি গাইজ মানে আমি নিজেও বলছি যে সেরকমভাবে ভিডিও আমি ছাড়িনি, ঠিক আছে, যতটা ছেড়েছি তাও মনে করো টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট ছেড়েছি হান্ড্রেডের মধ্যে। তো চেষ্টা আছে রেগুলার ছাড়ার, রেগুলার ছাড়লে অনেক কিছুই কন্টেন্ট আসবে, নতুন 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 অনেক জায়গায় যাবো, এক্সপ্লোর করবো, সব কিছুই হবে। বাট আপাতত যেহেতু কোথাও যাচ্ছি না, তো পুজোর সিজন আসছে, তো পুজোর সিজনে সব জায়গায় ঘুরতে পারবো ডেলি ব্লগ হলে, তো তোমরা একদম কন্টিনিউয়াসলি পরপর দেখতে পারবে, আর তোমাদেরও সুবিধা হবে, অনেক কিছুরই সুবিধা হবে, অনেক ইম্পর্টেন্ট জিনিসও তোমরা জানতে পারবে ডেলি ভ্লগ হলে। তো আর আজকে তো অ্যাডভোকেট দাদার সাথে দেখা হয়ে গেল। তো দাদার সাথে দেখা হওয়ার পর অনেক কিছু শুনলাম, দাদার সাথে পার্সোনালি অনেক কথাও বললাম আর কি, মানে আমারও কিছু কিছু বিষয়ে জানার ছিল, ওগুলোও জানলাম। খুব ভালো লাগলো দাদার সাথে কথা বলে আজকে। নর্মালি দাদা অনেক ব্যস্ততার মধ্যে থাকে, তার জন্য সেরকমভাবে কথা হয় না, বাট আজকে দাদা একটু ফ্রি ছিল, তো তার জন্য ভাবলাম যে দাদার সাথে একটু মিট করে দাদার সাথে কিছু কনসেপ্টে আলোচনা করি। তো যাই হোক গাইস, আজকে ভিডিওটা এখানেই, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো লাইক করে দিও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you so much for watching, bye.